বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সাবেরা সুবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে তোমাদের আজকের এই অনলাইন ক্লাসে জানাই সুস্বাগতম। আজকে পাঠ উপস্থাপনায় আছি আমি Mohammed Mosharof Hossain khan, সহকারী শিক্ষক গণিত, সাবেরা সুবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়া। আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং এই করোনাকালীন সময়ে বাসায় বসে নিয়মিত পড়াশোনা করছো। আমাদের স্কুলের শিক্ষকবৃন্দের দ্বারা পরিচালিত অনলাইন ক্লাসগুলো নিয়মিত দেখছো। আমি আজকে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায়ের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা পাঠে প্রবেশ করি। আমাদের আজকের পাঠ অনুশীলনী নয় দশমিক একের সমস্যার আলোকে নমুনা সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান। আমরা আজকে একটি সমস্যা সৃজনশীল প্রশ্ন দেখব এবং কিভাবে সমাধান করতে হয় সৃজনশীল প্রশ্ন সেটাও দেখব। সৃজনশীল প্রশ্ন, আমরা এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে উদ্দীপকে বলা হয়েছে x equal to one minus cos a এবং y equal to sin a। তাহলে কতে প্রমাণ করতে বলছে x square plus y square equal to two x। খতে বলা হয়েছে প্রমাণ করো y by x plus x by y equal to two cosec a। গতে বলছে প্রমাণ করো whole root over two minus x by x equal to cosec theta plus cot theta। তাহলে চলো শিক্ষার্থীরা আমরা ধাপে ধাপে প্রশ্নগুলোর সমাধান খোঁজার চেষ্টা করি। আমাদের এই প্রশ্নটি সমাধান করতে যে সূত্রগুলির প্রয়োজন হবে সূত্রগুলি আগে আমরা দেখে নিই। আমাদের প্রয়োজন হবে এই সূত্রটা sin square theta plus cos square theta equal to one। Sorry, এখানে থিটার পরিবর্তে এ লেখা হয়েছে, তাহলে sin square a plus cos square a equal to one. One by sin a সমান সমান cosec a, cos a by sin a equal to cot a। এই সূত্রগুলি আমাদের এখানে কাজে লাগবে।
এখন আমরা ক নাম্বারের প্রমাণটি করব। তো দেয়া আছে x equal to cosec cos a, sorry x equal to one minus cos a এবং y equal to sin a। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করব। বাম পক্ষে বলা হয়েছে x square plus y square, এটা আমাদের বাম পক্ষ। এখন আমরা শুধু x এবং y এর মানগুলো বসিয়ে দেব। তাহলে হয়ে যাবে ওয়ান মাইনাস cos তার whole square plus sin a whole square. এখন আমরা one minus cos a whole square K a minus b whole স্কয়ারের সূত্রটা লিখব। তাহলে one minus cos a whole square হয়ে যাবে one square minus two into one into cosec a sorry cos a plus cos a whole square, অর্থাৎ a square minus two a b plus b square, R sin a whole square তো আগের মতোই রয়ে গেল। তাহলে হয়ে যাবে ওয়ান স্কয়ারে one minus two cos a plus cos square a plus sin square a। এখন শিক্ষার্থীরা তোমরা জানো এখানে এই যে cos square a plus sin square a equal to কি হয়, ওয়ান হয়। তাহলে আমরা এই cos square a plus sin square এর পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি। তাহলে হয়ে গেল one minus two cos a plus one। তাহলে আমরা এখন ওয়ান প্লাস ওয়ান এবং প্লাস ওয়ান মিলে হয়ে যাবে টু। তাহলে পেয়ে গেলাম two minus two cos a। এখন যদি আমরা টু কমন নেই পেয়ে যাই two into one minus cos a, R one minus cos a equal to x, তাহলে আমরা লিখতে পারি two x equal to two x. এটাই আমাদের ডান পক্ষ ছিল। আমরা প্রমাণ খুব সহজেই করতে পারছি। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এই প্রমাণটি। এখন আমরা খ এর প্রমাণটা করব। তো ক্ষয়ে আবার বাম পক্ষে কি বলা আছে, বাম পক্ষ ইকুয়াল টু দেওয়া আছে y by x plus x by y। এবারও আমরা ঠিক আগের মতোই x y এর মানগুলি শুধু বসিয়ে দেব। তাহলে y equal to sin a R x equal to one minus cos a, এই মানগুলি আমরা বসালাম। তারপর এই দুইটা পথ দুইটা ভগ্নাংশকে যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করার জন্য হরে হরগুলির লসাগু করব। লসাগু হচ্ছে one minus cos a into sin a। তাহলে প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করলে আমরা পেয়ে যাই one minus cos a one minus cos a কাটাকাটি গেলে sin a থাকবে। sin a দ্বারা উপরের লব sin a কে গুণ করলে sin a whole square, মানে that means sin square a। ঠিক আবার এখানে এই দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুটাকে ভাগ করলে আমরা পেয়ে যাই one minus cos a, sin a sin a কাটা যাবে। তাহলে one minus cos a আবার এই উপরে লব one minus cos a গুণ করলে হয়ে যাবে one minus cos a whole square.
তো এখন আমরা এই one minus cos A whole স্কয়ারটাকে a minus b whole square সূত্রটা শুধু সূত্রটা ভেঙে দেবো শুধু, তাহলে আমরা পেয়ে যাই sin a square a plus one square minus two into one into cos a plus cos a whole square, আর নিচে হর হিসেবে হরে যা আছে তাই থাকলো। এখন আমরা পাবো এই ওয়ান স্কয়ার ওয়ান হয়ে যাবে, two into one into cos a cos a হয়ে যাবে আমাদের এই টু cos এ, আর এটা হয়ে যাবে cos square এ। তাহলে আমরা তাহলে পেয়ে যাই sin square a plus one minus two cos a plus cos square a by one minus cos a into sin a। এখন শিক্ষার্থীরা লক্ষ্য করে sin square a plus cos square a এটা মিলে আমরা কি লিখতে পারি? ওয়ান। এই সূত্রটা আমরা জানি sin square a plus cos square a equal to one। তাহলে আমরা পেয়ে যাব এই sin square a plus cos square এর পরিবর্তে ওয়ান লিখলে হয়ে যাবে one plus one minus two cos a। তাহলে আমরা এটা পেয়ে যাই one plus one minus two cos a by one minus cos a into sin a। তারপর ওয়ান প্লাস ওয়ান এ টু হবে, তাহলে আমরা এটা লিখবো যে ওয়ান প্লাস ওয়ান সমান টু, তাহলে two minus two cos a by one minus cos a into sin a। আমি যদি এখন টু কমন নেই তাহলে হয়ে যাবে two into one minus cos a by one minus cos a into sin a। এই one minus cos a R one minus cos a উপর থেকে উপরে আর নিচে কাটাকাটি চলে গেলে থাকে two by sin a। Two by sin a কে আমরা এই ফর্মে লিখতে পারি two into one one by sin a। এখন one by sin a equal to কি শিক্ষার্থীরা তোমরা জানো? One by sin a equal to cosec a। তাহলে এটা আমরা কি লিখতে পারি? এটা সমান এটা সমান হয়ে যাবে টু cosec a। এটা আমাদের ডান পক্ষ ছিল। আমরা খ প্রমাণটাও করতে পেরেছি। এখন তাহলে চলো শিক্ষার্থীরা আমরা গয়ের প্রমাণটা করার চেষ্টা করব। এবার ঘয়ে বাম পক্ষ সমান দেওয়া আছে root over two minus x by x. তো এখন শুধু আমরা আবার আগের মতোই আমরা শুধু এক্স এর মানটা বসাবো, তাহলে পেয়ে যাব two minus one minus cos a by one minus cos a। এখন এই মাইনাস দ্বারা আমরা ওয়ান মাইনাস cos এ কে গুণ করলে পেয়ে যাই root over two minus one plus cos a by one minus cos a। Two minus one সমান সমান হবে ওয়ান, তাহলে আমরা পেয়ে যাব one plus cos a by one minus cos a। তো শিক্ষার্থীরা তোমরা একটা নিয়ম জানো, সেটা হচ্ছে যদি কোনো ভগ্নাংশের হরে রুট ওভার থাকে তাহলে আমরা সরল করার সময়, ক্যালকুলেশন করার সময় এই হরের বিপরীত চিহ্ন দ্বারা লব এবং হরকে আমরা গুণ করে দেই। তাহলে এখানে এই ভগ্নাংশটার হরে কিন্তু রুট ওভার আছে এবং হরটা হচ্ছে ওয়ান মাইনাস কজ এ, তাহলে আমরা লব এবং হরকে তার বিপরীত চিহ্ন ওয়ান প্লাস কজ এ দ্বারা গুণ করব। অর্থাৎ আমি এখন তাহলে লব এবং হরকে উভয়টাকেই ওয়ান প্লাস কজ এ দ্বারা গুণ করে দেব। তাহলে আমরা পাবো কি, লবটা হবে one plus cos A into one plus cos A, আর হরটা হবে one minus cos A into one plus cos A. তাহলে আমরা পেয়ে যাই root over one plus cos A into one plus cos A by one minus cos A into one plus cos A. তাহলে আমরা পাবো root over one plus cos A whole square, আর এটা নিচে হরটাতে a minus b into a plus b, that means a square minus b square, তাহলে one square minus cos square a. তাহলে আমরা পেয়ে যাই one plus cos a whole square by one minus cos square a. তা আমরা one minus cos square a equal to কি জানি, সাইন স্কয়ার এ জানি আমরা। তাহলে one minus cos square a সমান সমান সাইন স্কয়ার এ আমরা লিখব। তাহলে আমরা পেয়ে গেলাম root over one minus one plus cos a whole square by sine square a. এখন লব এবং হর উভয়টাতে স্কয়ার আছে, আবার হোল রুট ওভার আছে, তাহলে স্কয়ার এবং রুট ওভার চলে যাবে, স্কয়ারগুলি এবং রুট ওভারটা চলে গেলে আমরা কি পাবো, আমরা পাবো one plus cos A by sine A. এখন যদি আমি এটাকে আলাদা আলাদাভাবে লিখি, হরটা যদি উভয়টা উভয় ওয়ান এবং cos এর সাথে আলাদা করে দিয়ে দিই, তাহলে আমরা পেয়ে যাই one by sine A plus cos A by sine A. এখন এই one by sine A equal to আমরা জানি কোসেক এ, আর cos A by sine A equal to জানি আমরা cot এ, তাহলে আমরা পেয়ে গেলাম কোসেক এ প্লাস cot এ। এটাই আমাদের ডান পক্ষ। তো আমরা খুব সহজে এবং সুন্দরভাবে তিনটা প্রমাণ করতে পেরেছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আর যদি সমস্যা হয়, কারো সমস্যা থেকেই থাকে, আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো বাসায় ভিডিওটা ভালোভাবে দেখবে, তারপর এই সৃজনশীল প্রশ্নটা অনুশীলন করবে। তোমরা আরো অতিরিক্ত কিছু সৃজনশীল প্রশ্ন নিজেরা অনুশীলন করার চেষ্টা করবে। তো আজ এ পর্যন্তই। তাহলে শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিয়মিত পড়াশোনা করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।